মেঘনার বুকে স্বপ্নের সেতু, বদলে যাবে দেশ, দক্ষিণ পূর্ব পশ্চিম আজ হবে এক পরিশেষ। বাংলাদেশ নদীমাতৃক এই দেশে প্রতিদিনই গড়ে উঠছে নতুন নতুন স্বপ্ন। পদ্মা সেতুর মতো এক মহা সাফল্যের পর এবার দিগন্তে দেখা দিয়েছে আরেকটি বিশাল স্বপ্নের প্রকল্প, শরীয়তপুর চাঁদপুর সেতু। দেশের সর্ববৃহৎ সেতু হতে যাচ্ছে মেঘনা নদীর বুকে। মেঘনার উপর এই সেতুটি তৈরি হলে দেশের দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্বাঞ্চলের মধ্যে দূরত্ব কমে যাবে ৭০ কিলোমিটার। এক সেতু বদলে দিতে পারে চারটি বিভাগের ৩২ জেলার মানুষের জীবনযাত্রা। এটা শুধু একটা সেতু নয়, এটি হবে বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাবল স্টেট সেতু, যেখানে থাকবে আধুনিক ইঞ্জিনিয়ারিং, স্মার্ট কনস্ট্রাকশন টেকনোলজি, আর থাকবে আন্তর্জাতিক মানের স্থাপত্য ও সৌন্দর্য। বাংলাদেশের সর্ববৃহৎ সেতু নিয়েই বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। শরীয়তপুর চাঁদপুর নদীপথে দেশের সবচেয়ে বড় ক্যাবল স্টেট সেতু নির্মাণে আরেক ধাপ এগিয়েছে সরকার। সম্ভাব্যতা যাচাই শেষ হওয়ার পর প্রকল্পটিতে অর্থায়নের আগ্রহ জানিয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। প্রস্তাবিত শরীয়তপুর চাঁদপুর সেতুটি হবে বাংলাদেশের দীর্ঘতম ক্যাবল স্টেট সেতু, যার দৈর্ঘ্য ৮.০৪ কিলোমিটার নির্ধারিত হয়েছে। প্রায় ১৫,৯৫৭ কোটি টাকা ব্যয়ে নির্মিতব্য এই প্রকল্পটি ২০৩৩ সালের মধ্যে সম্পন্ন হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তিনটি ধাপে নির্মিতব্য সেতুতে থাকবে ২,১০০ মিটার ক্যাবল স্টেট অংশ। নদীর নাব্যতা বজায় রাখতে মাঝখানে ৭০০ মিটার এবং দুপাশে পর্যায়ক্রমে ৪০০ ও ৩০০ মিটার স্প্যান ব্যবহারের পরিকল্পনা রয়েছে। নৌযান চলাচল নির্বিঘ্ন রাখতে পানির স্তর থেকে সেতুর উচ্চতা হবে ৩০ মিটার। এই সেতু নির্মাণ হলে মেঘনা নদীর দুই তীরের মানুষকে আর নির্ভর করতে হবে না ফেরি বা লঞ্চের ওপর। বর্ষার ভরা নদী কিংবা কুয়াশাচ্ছন্ন শীতকাল, যে কোনো সময় সহজেই পাড়ি দেওয়া যাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এটা শুধু একটি সেতু নয়, বরং অর্থনীতি, বাণিজ্য, পর্যটন ও শিল্পায়নের নতুন দ্বার খুলে দেবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের কৃষিপণ্য, মাছ ও শিল্পপণ্য এখন দ্রুত পৌঁছে যাবে দেশের পূর্বাঞ্চলে। চট্টগ্রাম বন্দরের সঙ্গে সড়ক যোগাযোগ আরও সহজ হবে, ফলে পণ্য পরিবহন খরচ কমবে, সময় বাঁচবে এবং ব্যবসা বাণিজ্যে আসবে আমূল পরিবর্তন। এই সেতুর মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান সবকিছুই সহজলভ্য হবে গ্রামীণ মানুষের জন্য। একজন শিক্ষার্থী হয়তো প্রতিদিন চাঁদপুর থেকে শরীয়তপুরে ক্লাস করতে যাবে, একজন ব্যবসায়ী হয়তো ঢাকা থেকে খুলনা পর্যন্ত ট্রাক চালিয়ে যেতে পারবেন একটানা, কোনো ফেরি ছাড়াই। এটাই হবে সংযুক্ত বাংলাদেশের এক নতুন প্রতীক। পদ্মা সেতুর মতোই এই প্রকল্পও জাতীয় গর্বের আরেক প্রতীক হয়ে উঠবে। দেশীয় প্রকৌশলীরা এখানে কাজের সুযোগ পাবেন, বিদেশি প্রযুক্তি ও অভিজ্ঞতা মিলবে স্থানীয় দক্ষতার সঙ্গে, ফলে তৈরি হবে একটি বিশ্বমানের মেগা প্রজেক্ট। বাংলাদেশ সরকার ইতিমধ্যে প্রকল্পের প্রাথমিক নকশা, পরিবেশগত প্রভাব মূল্যায়ন এবং অর্থায়ন কাঠামো নিয়ে কাজ শুরু করেছে।
প্রকল্পের পরিপূরক হিসেবে সড়ক ও জনপথ অধিদপ্তর ইতিমধ্যেই সড়ক প্রশস্তকরণের প্রস্তুতি শুরু করেছে। বিদ্যমান সড়কগুলোকে ৪ লেন মহাসড়কে রূপান্তরের জন্য জমি অধিগ্রহণের কাজ চলছে, যাতে করে সেতুটি দেশের প্রধান যোগাযোগ করিডোরের সঙ্গে নির্বিঘ্নে যুক্ত হতে পারে। মেঘনা নদীর উপর ভেসে উঠবে বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, যেটি দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্ব বাংলাদেশের মানুষকে এক সুতোয় বেঁধে ফেলবে।
এই সেতু হবে সংযুক্তির সেতু, উন্নয়নের সেতু, আর সবচেয়ে বড় কথা, স্বপ্ন থেকে বাস্তবে পৌঁছানোর সেতু। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে নিজের গতিতে, নিজের শক্তিতে। শরীয়তপুর চাঁদপুর সেতু সেই যাত্রার আরেক উজ্জ্বল মাইলফলক, যেখানে প্রতিটি ইস্পাত আর প্রতিটি স্তম্ভে লেখা থাকবে, আমরাই পারি, আমরাই বাংলাদেশ। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। বাংলাদেশের উন্নয়ন নিয়ে আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।